বাবা কতদিন দেখি না তোমায়।
ওই গেন্দা কি করছে গুলা সকালে দুধে কেলি আমারে? ওই হারাম দাদা, তুই আমার পোলারে কি খাওয়াইছস রে? দেশ বালা কিছু আছিল না, আমার পোলা হন আমার ভাই ডাকতেছে।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলাই আগুন নিবাই গেলা না, জ্বালাই গেলাই আগুন নিবাই গেলা না।
কিরে এটা বন্ধু না?
প্রথম পীড়িত কালে দইরাই আমার গলে।
কিরে বন্ধু তোর কি হইছে?
আর কইস্তা 10টা না 5টা না কইজলা দিয়া ভালোবাসছি, অনা বেড়াপ করে দিছে।
আরে পাগলা, ওটা বেড়া বইতো না, ব্রেকআপ হইব। আমার তো এককালে হইছিল, এলে কান্দুন লাগবো।
তুই বুঝদি না, ওই গেন্দিরে আমি দন দিয়ে ভালো মন দিয়ে ভালোবাসছিলাম।
আরে তুই এটা কোনো পেড়াই নিস না, এগুলা কিছুই না। আমার একদিন ব্রেকআপ হইছিল, আমি কি করছি জানস? বিড়ি সুরট 10-12 বান্ডিল একবারই খাই আসছি। আর ওই যে এটা আছে না পানি, পানি 22 লিটার খাই আসছিলাম।
আরে ওটা খালি কি হয় রে?
আরে ওইটা খাইলে সব ভুলিয়া যাবি গা।
এ হে, আমার ভিতরে যে গইটার আগুন জ্বলতাছে এটা নিবো।
আরে পাগলা, ঢাইলা দিতে হচ্চুত করে নিবা যাবো গা।
আমার আন্না দে, আমার খাওয়ার ব্যবস্থা এটা দে বন্ধু, তোমার পায়ে ধরি।
তুই তো বন্ধু মানুষ, তোরটে তোর বেশি রাউন যায় না। আমার ঠিক এক বোতল আছে, সবার তে 1200 হইরা রাহি, তুই 1300 দিস. আচ্ছা কমই দিস, লইতাছে খারো।
গেন্দাটা সকালে কই গেছে গা? রাই তো দেখলাম এসকি বেড়া কান্তাছে, বিয়া শাদী নেই হরবার চাইতাছে।
প্রীতি শিখাইয়া বন্ধু গেলা হারাইয়া, অন্তরেতে আগুন ধরাইয়া, হরে ও নিঠুর বন্ধুয়া।
বন্ধু এই যে নে, ধুমায় মার, ধুমায় মার।
বন্ধু রে সেনত করে উঠছে।
আরে কি আজার হইরা মদেশ, এক চুবুকে ব্যাগটা খাউন লাগবো, তাইলে করা একটা নিশা হইব, নাইলে ওটা বোলা পাইতি না। খা, মার মার মার, ব্যাগটা ব্যাগটা মারি দে, ব্যাগটা মারি দে। এই যে অনা সব বুঝলা যাবি গা।
এই হারাম জায়গা গুলা আমি বলে কলেজের সামনে ইফটিজিং করি, এই সলমত দিয়েছি আমারে উঠতে আসতে টেকলায়া প্যান হচ্ছে প্যান, ওহানা আমার নামে মামলা দিয়ে আসা, আমি বলে ইফটিজিং হরি।
সব সেটা কি করলাম, মনে হচ্ছে খায়া ভুললা যাবো গা, ও হন্দি ছিঁড়ে আরতাছে গয়া।
আরে ভালোবাসার মাইরে বা, সব শয়তান তো আমার আশেপাশে থাকে। এই বরসটা আমি পেন হরি, পরশে যাই মেসেঞ্জারে মেসেজ লিখছে I love you, পরশে আমার ক্ষতি হচ্ছে কিন্তু। হ্যাঁ ওই যে সাগরটা ও যায় দিয়ে লাইক দিয়ে ফটোর মধ্যে, আমার আশেপাশে মেয়েগুলো বেইমান মাইরা লায়াম, সবারই মাইরা লায়াম।
আমি তোর মেরে তো শয়তান, তোর মেরে।
আরে এবার তো কি হইছে তোর?
তুই কেডা?
আরে আমি তোর বন্ধু।
নো নেভার, তুই আমার ভাই লাগোস ভাই।
হ বাই লাগি বাই লাগি।
হ্যাঁ তুই ভাই লাগোস কিন্তু।
হ্যাঁ
জ্বালাই দিয়াম, সব জ্বালাই দিয়াম। পেন হরছি আমি, পেন হরি পোলা মানে সহ্য হয় না। মাইরিয়া লায়া পোলা মানে আমার পেন নষ্ট করে দিছে। নিঃস্ব করেছ আমায়, কি নিঠুর ছলো নাই।
রাসেল না? এই এই তুই নুচুস কে লেগে খেয়েছো তোর?
এই যে আরেক সোনার বাচ্চা আছে, এই সোনার বাচ্চা আমারে মারবার লাগে পেলেন হরে, বন্ধু বান্ধব পেলেন হরে।
এ সর্বনাশ, এটা তোমার গেছে কার তো জানা লাগে। ওই কা কই কা, ওই কা তাড়াতাড়ি বাইর হইন।
বেঈমান বন্ধু।
কি হইছে? এই আন্নের গুলা উল্লা পাল্টা খাই উইতা রইছে, আইউন।
আরে
বাবা কতদিন দেখি না তোমায়।
ওই গেন্দা কি করছে এগুলা? সকালে দুধে কেলি আমারে।
ভাই তু বালা এন্ন গ্যাঞ্জাম হরুন না যে বহুত মানুষের দেখা আছে, বেহেরে চিহ্ন হারছি।
এ দশটা তুল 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 মোর বধু এগুলা কি হচ্ছে দেখছে বালা। হ্যাঁ
দরস খে তারা পেন হরছি, পেন সলোমত দিয়েছি, এটা বারো বাতারি।
গেন্দা তোর মুখ তো আবার বয়স হচ্ছে। হ্যাঁ কি খাইছিস এগুলা?
আমার ভিতরে গইটার আগুন গুলগুলো জ্বলতে আছে। আমার বন্ধু ওষুধ দিছে, ওষুধ খাইছি।
হ্যাঁ হারাম দাদা, বারে বারে বাইরে হসকে লাগিয়া আর এগুলো তোর কেন খাইছে?
ভাই ছাইরা দেন। আমার বন্ধু আমিন না।
কেন আমিনার বাচ্চা তোর দেখার আছে। ওই হারাম দাদা তুই আমার পোলারে কি খাওয়াইছিস রে? দেশ বালা কিছু আছিল না? আমার পোলা এখন আমার ভাই ডাকতেছে, বাড়িতে আমার ভাবি ডাকবো।
আর চাচা আমার দোষ নাই, আমার দোষ নাই চাচা।